জিলেবি, হালুয়া, গুলাব জামুন, লাড্ডু, বরফি এবং রসগোল্লার মতো জনপ্রিয় খাবারগুলি অমরনাথ যাত্রায় মেনু থেকে বাদ দেওয়া হয়েছে। হ্যাঁ বন্ধুরা, ঠিক শুনেছেন, এই সমস্ত খাবারগুলি অমরনাথ যাত্রার মেনু লিস্ট থেকে বাদ দেওয়া হয়েছে। এর সঙ্গে সঙ্গে আরও বলা হয়েছে হাই ক্যালোরিযুক্ত খাবার এবং সল্টেড স্ন্যাক্সও লিস্ট থেকে বাদ দেওয়া হয়েছে। তার মানে আপনি সেখানে গিয়ে কোনোভাবেই চিপস, কুরকুরে জাতীয় কোনো খাবার আপনি পাবেন না এবং অবশ্যই কোনো কোল্ড ড্রিঙ্কস পাবেন না। অমরনাথ শ্রাইন বোর্ডের মতে তীর্থযাত্রীরা যারা ট্রেক করবেন তারা উচ্চ ক্যালোরির অর্থাৎ হাই ক্যালোরিজ খাবার খাবেন না, তবে প্রোটিন এবং কার্বোহাইড্রেটযুক্ত খাবার তারা খেতে পারবেন। তারা একটি মেনু তালিকা প্রকাশ করেছে। সাধারণত অক্সিজেনের অভাবে অতি উচ্চতায় যেখানে মানুষের মৃত্যু হয়, তীর্থযাত্রীরা বিভিন্ন শারীরিক অসুস্থতার মধ্যে দিয়ে অতিক্রম করে এবং সেখানে প্রাণহানিও ঘটার উপক্রম হয়ে পড়ে। সেই সমস্ত বিষয়গুলোকে অ্যাভয়েড করার জন্য এবং নিজেকে সুস্থ রাখার জন্য এবং এই মৃত্যুকে এড়িয়ে যাওয়ার জন্য আজকের এই ভিডিওটি অবশ্যই আপনাদের দেখতে হবে। এখন প্রশ্ন হলো, তাহলে তীর্থযাত্রীরা খাবে কি বা তাদেরকে কি পরিবেশন করা হবে? হাই অল্টিটিউড এরিয়াতে বা উচ্চ উচ্চতার জন্য আদর্শ খাবার কি, বা যারা অমরনাথ যাত্রায় যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন তারা এখন থেকে কি ধরনের খাদ্যাভ্যাস করবেন, বা অমরনাথ যাত্রায় পৌঁছে গেলেও সেখানে আপনি কি ধরনের খাবার খাবেন বা কি খাওয়া উচিত যাতে আপনার শরীর স্বাস্থ্য সব ঠিকঠাক থাকে এবং আপনি আরামসে যাত্রা করতে পারবেন কোনো রকম প্রতিবন্ধকতা ছাড়াই। তো এইসব বিষয়ে আজকের আলোচনা করব। খুব ইন্টারেস্টিং হতে চলেছে আজকের ভিডিওটি, অমরনাথ যাত্রার ডায়েট। তো আশা করি ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন আর ভালো লাগলে লাইক ও শেয়ার অবশ্যই করবেন। নমস্কার দর্শক বন্ধুরা, আমি কৈলাসী দিলীপ আর আপনারা দেখছেন MAHADEV TUBE BENGALI, যেখানে নিজের অনুভূতি ও নিজের চোখে দেখা সত্যকেই প্রকাশ করা হয়। নমস্কার দর্শক বন্ধুরা, আশা করি মহাদেবের কৃপায় সবাই কুশল মঙ্গলে আছেন। আজকে ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। যারা অমরনাথ যাত্রায় যাওয়ার প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আজ আমরা আলোচনা করব হাই অল্টিটিউড ডায়েট।
বা অমরনাথ যাত্রা ডায়েট নিয়ে, অর্থাৎ উচ্চ উচ্চতায় গেলে কি কি খাবার খাবেন আর কি কি খাবার খাওয়া উচিত হবে না। বিষয়টি ভীষণ ইন্টারেস্টিং এবং সময়োপযোগী। শুধু তাই নয়, জীবন রক্ষার্থে এই ভিডিওটি দেখবেন আর অত্যন্ত প্রয়োজনীয় এই ভিডিও, এটি একটি লাইফ সেভিং ভিডিও বলতে পারেন। সকলকে, বিশেষ করে অমরনাথ যাত্রীদেরকে বলবো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাতে আপনার উপকার হবে। আর এখন থেকেই আপনাকে সাবধান হতে হবে, খাদ্যাভ্যাস পাল্টাতে হবে এবং আত্মরক্ষার্থে অমরনাথ যাত্রাকে দারুণভাবে সফল করতে হবে। বাড়িতে সবাই আপনার জন্য অপেক্ষা করবে, তাদের মুখ চেয়ে অন্তত আপনাকে অনেক কিছু খাদ্যাভ্যাস পাল্টাতে হবে, একটু ডিসিপ্লিন লাইফ মেনটেন করতে হবে। ভিডিওটি দেখুন আর জেনে নিন আপনাকে কি কি করতে হবে বা আপনার খাদ্য তালিকা। ভিডিওটিকে লাইক ও শেয়ার করবেন। আমি চাই পশ্চিমবঙ্গ থেকে যে সমস্ত অমরনাথ যাত্রীরা যাচ্ছেন সকলের কাছে যেন এই ভিডিওটি পৌঁছায়, তারাও উপকৃত হবেন। আর তার জন্য আপনাদেরকে বেশি বেশি করে লাইক ও শেয়ার করতে হবে। যারা নতুন দেখছেন তাদেরকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দেবেন, তাহলে এমনই সব ইম্পর্টেন্ট ভিডিও আপনি অনায়াসে পেয়ে যাবেন। অমরনাথ যাত্রা দু হাজার চব্বিশের রেজিস্ট্রেশন খুব শীঘ্রই শুরু হতে চলেছে। পবিত্র এই যাত্রার জন্য দেশের বিভিন্ন প্রান্ত থেকে শ্রীনগর এবং জম্মুতে যাত্রীরা এসে পৌঁছবেন। জম্মু ও কাশ্মীর সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় তেরো হাজার ফুট উঁচুতে এবং তারও উপরে অমরনাথ গুহা। বছরের বেশিরভাগ সময় এই উপত্যকাটি হিমবাহ এবং তুষারে ঢাকা থাকে এবং পর্বত দ্বারা বেষ্টিত থাকে। কিন্তু আপনি জানেন কি, আপনি আর এই অমরনাথ যাত্রায় এসে ঠান্ডা পানীয় অর্থাৎ cold drinks, fast food item, jalebi, হালুয়ার মতো ভারী মিষ্টি, পুরি, ছোলা বাটুরা এইসব আর খেতে পারবেন না। শ্রী অমরনাথজি শ্রাইন বোর্ড তার বার্ষিক স্বাস্থ্য পরামর্শে কঠোর যাত্রার জন্য বেশ কয়েকটি খাবার নিষিদ্ধ করে দিয়েছে, যা যাত্রায় তীর্থযাত্রীদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক হতে পারে। তীর্থযাত্রীদের এবং পরিষেবা প্রদানকারীদের খাবার সরবরাহ বিক্রি করার জন্য একটি ব্যাপক খাদ্য মেনু লিস্ট তৈরি করে দিয়েছে, যা লঙ্গর সংস্থা, খাবারের স্টল, দোকান এবং যাত্রা এলাকায় উপস্থিত অন্যান্য সুবিধাগুলির জন্য প্রযোজ্য হবে। উদ্দেশ্য হল এই ভূখণ্ডে এবং এই অতি উচ্চতায় কঠিন যাত্রা করার সময় সমস্ত তীর্থযাত্রীদের অস্বাস্থ্যকর খাবার খাওয়া থেকে বিরত রাখা। আপনারা জানেন কিনা জানি না, তবু আপনাদের উদ্দেশ্যে জানিয়ে রাখি, দু হাজার বাইশ সালে অমরনাথ যাত্রা হয়েছিল। সেখানে আমরা দেখেছি প্রায় চল্লিশ থেকে বিয়াল্লিশ জন তীর্থযাত্রীর মৃত্যু হয়েছে খুব সাধারণ কারণে, এবং সেটা শারীরিক অসুস্থতার কারণে। এই যাত্রীরা মারা গিয়েছেন খুব প্রাকৃতিক উপায়ে, এবং তাদের পরবর্তীকালে যখন অ্যানালিসিস করা হয়েছে দেখা গেছে যে তাদের নিরাপদ রাখার জন্য সরকার যত রকম ব্যবস্থা নেওয়া হলেও কিন্তু এই অতি উচ্চতা এবং এই ঠান্ডা পরিবেশ এবং অন্যান্য শারীরিক কারণ তাদেরকে মৃত্যুর মুখে টেনে নিয়ে গেছে। সরকার যাত্রাপথের বিভিন্ন পয়েন্টে অক্সিজেন বুথ রেখে দিয়েছে, হাসপাতাল রেখেছে, মেডিকেল ক্যাম্প রেখেছে, অনেক কিছু প্রয়োজনীয় ব্যবস্থা নিয়েছে। তা সত্ত্বেও যাত্রীদের স্বাস্থ্য নিয়ে সংশয় দেখা দিয়েছে। আর এই সব বিষয় নিয়ে আলোচনা করে জানা গিয়েছে তার একটিমাত্র কারণ হলো অস্বাস্থ্যকর খাবার, যা শরীরকে ভীষণভাবে খারাপ করে দিচ্ছে। আর সে কারণেই অমরনাথ যাত্রীদের জন্য খাবারের মেনু তালিকা সম্পূর্ণরূপে বদল করে দেওয়া হয়েছে। মানে বিশেষ বিশেষ কিছু খাবার যেগুলো খুব মুখরোচক, সেই সব খাবারগুলো থেকে বিরত থাকতে হবে অমরনাথ তীর্থযাত্রীদের। এখানে একটা কথা আমি বলে রাখি, ব্যক্তিগতভাবে আমি একজন যোগা টিচার। আমি আমার স্টুডেন্টদের ঠিক যেভাবে গাইড করি বা যেভাবে বোঝাই বা যেভাবে তাদের ডায়েট চার্ট মেনটেন করতে বলি বা স্বাস্থ্য নিয়ে তাদেরকে সচেতনতা দেখাই বা করি, ঠিক সেভাবে আমি আপনাদেরকেও গাইড করতে চাই এবং স্বাস্থ্য সচেতন করতে চাই। আপনাদের অমরনাথ যাত্রা খুব সাকসেসফুলি আপনারা সম্পূর্ণ করতে পারবেন। দেখুন, প্রথমে একটা কথা বলি, অতি উচ্চতায় গেলে মানে হাই অল্টিটিউডে গেলে আপনাকে ক্যালোরি বাদ দিতে হবে। হাই ক্যালোরি একদম ইনটেক করা চলবে না, বিশেষ করে চর্বি জাতীয় কোনো খাবার এবং বিভিন্নভাবে fried item, salted item, salted snacks এগুলোকে অ্যাভয়েড করতে হবে। প্রোটিন এবং কার্বোহাইড্রেটকে আপনাকে খাদ্যের সঙ্গে বিশেষভাবে অ্যাড করতে হবে। আমার মতে বলে আপনি ভিটামিন এবং বিভিন্ন মিনারেলস প্রয়োজন পড়বে, আপনি ফল শাকসবজির মতো প্রাকৃতিক খাদ্যের মধ্যেও আপনি এই প্রোটিন, ভিটামিন এবং মিনারেলসগুলো পেয়ে যেতে পারবেন। এছাড়াও হাইপক্সিয়া প্রতিরোধে আয়রন ও ভিটামিন ডি খুব প্রয়োজন পড়ে। আমি বলতে চাইছি যে হাই অল্টিটিউড বা উচ্চ উচ্চতার জন্য একটি আদর্শ খাবার কি হতে পারে? অতি উচ্চ উচ্চতায় অক্সিজেন স্যাচুরেশন নব্বই শতাংশের নিচে নেমে যায়, যা অসুস্থতার কারণ হয়ে দাঁড়ায়।
কিন্তু এই অক্সিজেন স্যাচুরেশন কেন কমে যায় তারও পিছনে কারণ আছে। আপনাকে জানতে হবে যে কেন অক্সিজেন স্যাচুরেশন হয় হাই অল্টিটিউডে। দেখুন, করোনার সময় আমরা নিজেরাই দেখেছি যে এই সমতলে থেকেও অক্সিজেন স্যাচুরেশন হয়ে যাচ্ছে। নর্মালি এখন যদি আপনি নিজেকে চেক করেন পালস মিটার দিয়ে, আপনার অক্সিজেন লেভেল হয়তো কম থাকতে পারে, বেশি থাকতে পারে, বিভিন্নভাবে। মানে এটা এমন ব্যাপার নয় যে সমতলে থাকলে অক্সিজেন স্যাচুরেশন হবে না আর ওপরে গেলে অক্সিজেন স্যাচুরেশন হবে, এটা কোনো ব্যাপার না। হাই অল্টিটিউডে গেলে অবশ্যই প্রোটিন এবং কার্বোহাইড্রেটকে ইনটেক বেশি দিতে হবে। আর এইগুলো আমরা কোথা থেকে পাবো? মেনলি খাবার থেকে। এবং কি ধরনের খাবারের মধ্যে প্রোটিন এবং হাই কার্বোহাইড্রেট পাবো? আর এমন কিছু খাবার আমরা অজান্তেই খেয়ে ফেলি যার মধ্যে প্রচুর পরিমাণে ক্যালোরিজ আছে। এই ক্যালোরিজগুলো গিয়ে শরীরের মধ্যে ভীষণভাবে ক্ষতি করে, নার্ভসগুলোকে জ্যাম করে দেবে, দম বন্ধ হয়ে আসবে, বমি পাবে, মাথা ঘুরবে, অনেক রকম সিমটমস আপনি দেখতে পাবেন। আপনি দুর্বল হয়ে পড়বেন, মাথা ঘুরবে, ঘুমোতে পারবেন না, আপনার খিদে কমে যাবে, ক্লান্তি আসবে, দুর্বলতা আসবে, এমনকি মানসিক অবস্থার পরিবর্তন হতে পারে, বুকের টান হতে পারে, হাঁপ ধরতে পারে, অনেক রকম সমস্যার সম্মুখীন হতে হবে যদি আমরা হাই ক্যালোরিজ নিয়ে থাকি। আর আর একটা কথা আপনাদের বলে রাখি, এই মেনু তালিকা আপনি যে দিচ্ছি এটা লঙ্গরে তো থাকবেই, কিন্তু আমি আপনাদেরকে বিশেষভাবে বলবো, আপনারা যখন প্রস্তুতি নিচ্ছেন, এখন তো যাত্রা শুরু হতে এক দু মাস বাকি আছে, এই এক দু মাস আপনার খাবারের তালিকাটাও পাল্টা ফেলুন। এখন থেকে তো আপনাকে প্রস্তুতি নিতে হবে। আমি তো এর আগেই বলেছি যে রোজ চার থেকে পাঁচ কিলোমিটার আপনাকে হাঁটতে হবে, হাঁটা অভ্যাস করতে হবে। যত হাঁটবেন তত আপনার লাভ হবে। আর সঙ্গে সঙ্গে আপনার ডেইলি ফুড ইনটেকটাকেও কিন্তু চেঞ্জ করতে হবে। এবার কি কি খাবেন কি কি খাবেন না সেইগুলো আপনাদেরকে আমি জানাবো। অতি উচ্চতায় পরিবেশে ডিহাইড্রেশন একটি সাধারণ ঘটনা। এই ডিহাইড্রেশন আপনাকে ক্লান্তি এনে দেবে, যাত্রায় প্রতিবন্ধক হয়ে দাঁড়াবে, শ্বাসকষ্টের ঝুঁকি বাড়িয়ে দেবে। এটা থেকে বাঁচতে গেলে আপনাকে প্রতি তিন ঘন্টায় অন্তত এক লিটার জল, এক চিমটে নুন ওই জলের সঙ্গে দিয়ে আপনাকে খেতে হবে। যদি খান তাহলে আপনার হাইড্রেশন বজায় থাকবে। নেক্সট বলি কার্বোহাইড্রেট খান। অতি উচ্চতায় কার্বোহাইড্রেট শক্তির একটি পূর্ণ উৎস। আর এই কার্বোহাইড্রেট কি কাজ করে জানেন? কার্বোহাইড্রেট কাজ করে আপনার ক্ষয়প্রাপ্ত পেশি আছে যেটা, যেটাকে বলা হয় গ্লাইকোজেন, এই গ্লাইকোজেন প্রতিস্থাপন করতে সাহায্য করবে, পেশিকে শক্ত বানাবে, পেশিকে আরো শক্তি দেবে এবং এই গ্লাইকোজেন শক্তি হিসাবে ব্যবহার করে আপনার এই যে অতি উচ্চতায় হাঁটতে গেলে যে কষ্ট হবে সেটা থেকে প্রতিরোধ করবে। এবং হজমের ক্ষেত্রে প্রচুর পরিমাণে অক্সিজেন লাগবে অ্যাকচুয়ালি।
এবং এই কার্বোহাইড্রেট খেলে আপনার এই বিপাকের জন্য কম অক্সিজেন প্রয়োজন হবে, তখন এই অক্সিজেনটা আপনার শ্বাস প্রশ্বাসের কাজে ব্যবহৃত হতে পারবে। একটি হাই কার্বোহাইড্রেট খাদ্য আপনার এই অতি উচ্চতায় যে সিকনেস থাকে, হাই Altitude Sickness, এ থেকে আপনাকে বাঁচিয়ে দেবে। আমি মনে করি অ্যান্টিঅক্সিডেন্টগুলি যে ফ্রি র্যাডিক্যাল থেকে কোষের ক্ষতি কমায়, সাহায্য করে এবং অক্সিজেন ক্ষমতা বাড়িয়ে যায়। তো অ্যান্টিঅক্সিডেন্ট যেগুলো আছে সেই অ্যান্টিঅক্সিডেন্ট খাবারগুলো বা অ্যান্টিঅক্সিডেন্ট মলিকুলসগুলো কিন্তু সাহায্য করবে অক্সিজেন ক্ষমতাটাকে ধরে রাখার জন্য, মানে অক্সিজেন স্যাচুরেশন হবে না, সেই অক্সিজেন স্যাচুরেশনকে বাধা দেবে এই অ্যান্টিঅক্সিডেন্টগুলি। সেইগুলো আমরা কোন কোন খাদ্য থেকে পাবো, যে খাদ্যগুলো খেলে অ্যান্টিঅক্সিডেন্ট বাড়বে? আপনার নিজের স্বাস্থ্যের পক্ষে যত্ন নিতে হবে অবশ্যই, হাইড্রেশন বজায় রাখবেন, কার্বোহাইড্রেট খাবেন, অ্যান্টিঅক্সিডেন্ট নেবেন। আর আপনাকে আরও যেগুলো খুব অনুসরণ করতে হবে আমি বলে দিই, অ্যালকোহল এড়িয়ে চলতে হবে, অত্যাধিক ক্যাফেইন ব্যবহার করা চলবে না, সেবন করা চলবে না। ক্যাফেইন মানে আপনি বুঝতে পারছেন যে কোনো ধরনের নেশার জিনিস, বিড়ি, সিগারেট, গুটখা, পান মশলা, অন্যান্য যে সমস্ত আছে যেগুলো স্মোক তৈরি করে, এইসবগুলো এড়িয়ে চলতে হবে। আপনি সঙ্গে সবসময় একটা এনার্জি বার বা স্পোর্টস ড্রিঙ্ক রাখবেন, যেটা খেলে আপনার শরীর চাঙ্গা করে দেবে, এনার্জি পাবেন। আর যাত্রাপথে কিন্তু কখনোই খাবার এড়িয়ে চলবেন না, বারবার বলেছি খালি পেটে হাঁটবেন না, তেমনি খাবার এড়িয়ে চলবেন, খাবার খাবেন কিন্তু বেশি চর্বিযুক্ত খাবার আপনি একদম খাবেন না, হাই ক্যালোরিজ তো একদমই নেবেন না। যত পারবেন প্রোটিন অ্যান্ড ভিটামিন, কার্বোহাইড্রেটগুলোর মতন খাবারগুলো পাবেন এবং সেগুলো বলে দেবো। আর একটা জিনিস, ঘন ঘন প্রস্রাব পাবে, মানে ঘন ঘন ইউরিন পাবে বলে আপনি যে জল খাওয়া বন্ধ করে দেবেন তা কিন্তু চলবে না। আপনাকে জল খেতে হবে রেগুলার, নিয়মিত, এবং চার থেকে পাঁচ লিটার জল প্রতিদিন আপনাকে খেতে হবে। যে আমি ঘন ঘন ইউরিন পাচ্ছে বলে জল কম খাবো এমনটি করবেন না, তাতে কিন্তু ডিহাইড্রেশন হয়ে যাবে, শরীরে কিন্তু জলের পরিমাণ কমে গেলেই কিন্তু আপনাকে ফেলে দেবে। তবে এখানে একটা কথা বলে রাখি, আমি যে ডায়েট বা যে সমস্ত পরামর্শগুলো দিচ্ছি সেগুলো কিন্তু একটা কমন বলছি। আপনার শারীরিক কন্ডিশন তো আমি জানি না, কারোর সুগার আছে, কারোর হাই প্রেশার আছে, অনেক রকম সমস্যা আছে, শারীরিক সমস্যা আছে। সেই শারীরিক সমস্যাগুলোকে সামনে রেখেই কিন্তু এইগুলো মেনটেন করতে হবে। আমি আমার স্টুডেন্টকে চিনি, তাদের স্বাস্থ্য সম্পর্কে জানি, সেই মতন করি, কিন্তু আপনাদের প্রত্যেককে তো আমি জানি না কাদের কীরকম পজিশন আছে, কার প্রেশার আছে, হাই প্রেশার আছে, আরও অনেক রকম সমস্যা থাকতে পারে। আমি বলবো এইগুলো একবার আপনার যে ডাক্তার আছে তার সঙ্গে আলোচনা করে নেবেন, পরামর্শ নেবেন, তাহলে উনি আপনাকে নিশ্চয়ই হেল্প করবেন।
এবার আসি কি কি খাবার অনুমোদিত হয়েছে আর কি কি খাবার নিষিদ্ধ হয়েছে। প্রথমে আমি বলবো অনুমোদিত খাবার, কি কি খাবার আপনি খেতে পারবেন বা শ্রাইন বোর্ড কি কি খাবার অনুমোদিত করেছে। ডাল, যে কোনো ধরনের ডাল, প্লেন ডাল, সবুজ শাকসবজি, আলু, শাক, নিউট্রেলা, বেসন কারি, সবুজ স্যালাড অর্থাৎ গ্রিন স্যালাড, ফল এবং স্প্রাউট, এগুলো অনুমোদিত, এগুলো আপনি খেতে পারবেন। আর কি কি অনুমোদিত আছে? সাধারণ ভাত, মানে প্লেন ভাত, সাদা ভাত যাকে বলি, জিরা রাইস, খিচুড়ি এবং নিউট্রিলা রাইস, অর্থাৎ ওই ভাতের সঙ্গেই হচ্ছে নিউট্রিলা সয়াবিন দিয়ে যেগুলো বানায় সেইগুলো আপনি খেতে পারবেন। কিন্তু আপনি পোলাও বা ফ্রাইড রাইস খেতে পারবেন না। পোলাও, ফ্রাইড রাইস ব্যান, আপনি এগুলো খাবেন না। যে কোনো ধরনের ননভেজ খাবার নিষিদ্ধ, অ্যালকোহল নিষিদ্ধ, তামাক নিষিদ্ধ, গুটকা নিষিদ্ধ, পান মশলা নিষিদ্ধ, ধূমপান নিষিদ্ধ এবং অন্যান্য যে সমস্ত নেশাদ্রব্য আছে সবগুলোই নিষিদ্ধ এবং ব্যান। এবং কোনোভাবে যদি ধরা পড়ে তাহলে কিন্তু সিকিউরিটি আপনাকে ধরে নেবে। খুব সাবধান, এগুলো আপনাকে মেনটেন করতে হবে। আর কি কি অনুমোদিত খাবার? রুটি খাবেন, ফুলকা খেতে পারেন, ডাল রুটি, মিশ্রি রুটি, মাক্কি কি রুটি। এই মাক্কি কি রুটিতে আবার মানে ভাজা কম হবে, তেল বা মাখন ছাড়া খেতে হবে। তন্দুরি রুটি, কুলচা, ডাবল রুটি, রাস, চকলেট, বিস্কুট, রোস্ট করা ছানা, গুড়, সাম্বার, ইডলি, উপমা, উত্তাপাম, পোহা, ভেজিটেবল স্যান্ডউইচ। আবার এই vegetable sandwich cream, butter, paneer ছাড়া খেতে হবে। ব্রেড জ্যাম, কাশ্মীরি নান যাকে গিদ্দা বলা হয়, স্টিম ড্রামলিংস, ভেজিটেবল মোমোজ, এইগুলো হচ্ছে অনুমোদিত। এগুলি আপনি আরামসে খেতে পারবেন। এগুলোর মধ্যে প্রচুর পরিমাণে কার্বোহাইড্রেট আছে, যেগুলো যাত্রা করতে সাহায্য করবে। তারপরে আপনি গ্রিন টি খেতে পারবেন, কফি খেতে পারবেন, কম চর্বিযুক্ত দই খেতে পারবেন, মানে ক্রিম বালা নয়, ক্রিম ছাড়া দই, সেগুলো খেতে পারবেন। বিভিন্ন ধরনের শরবত আপনি খেতে পারবেন, বিভিন্ন ধরনের স্কোয়াশ যেমন লেবু স্কোয়াশ, ম্যাঙ্গো স্কোয়াশ, এইগুলো খেতে পারবেন।
কম চর্বিযুক্ত দুধ অর্থাৎ লো ফ্যাটের যেগুলো মিল্ক আছে সেইগুলো খেতে পারবেন, ফলের রস, vegetable soup, minerals water, glucose, standard যে গ্লুকোজ আছে সেই গ্লুকোজ আপনি নিতে পারবেন। এগুলো হচ্ছে অনুমোদিত, এইগুলোই খাবেন। কিন্তু cold drinks not allowed, cold drinks একদম খাওয়া চলবে না, cold drinks is banned. কারোর ব্যাগের মধ্যে যদি কোল্ড ড্রিঙ্কসের বোতল থাকে তাহলে সিকিউরিটির সময় কিন্তু ধরা পড়ে যাবেন। সিকিউরিটি চেকের আগে দেখে নেবেন ব্যাগের মধ্যে যেন কোল্ড ড্রিঙ্কসের বোতল না থাকে, বলে দিলাম আগে থেকে। আর কি অনুমোদিত করেছে? সাবুদানার ভাত, পায়েস খেতে পারবেন, সাদা ওটস খেতে পারবেন, ডালিয়া খেতে পারবেন, ডুমুর খেতে পারবেন, কিশমিশ খেতে পারবেন, অ্যাপ্রিকট খেতে পারবেন, অন্যান্য শুকনো ফল যেমন হচ্ছে আপনার আলমন্ডস, কাজু, ওইগুলো খেতে পারবেন, কিন্তু কোনো রকমভাবে ভাজা খাবেন না। সয়াবিন খাবেন, মধু খেতে পারবেন, মিশ্রি খেতে পারবেন, ভাজা পাঁপড় খেতে পারবেন, খাঁকড়া খেতে পারবেন, তিলকা লাড্ডু খেতে পারবেন, ধোকলা খাবেন, তারপরে আপনি কোন অল্প করে খেতে পারবেন, শুকনো পিঠা খেতে পারবেন, মোরব্বা খেতে পারবেন, আমের মোরব্বা, বেলের মোরব্বা, আমলকির মোরব্বা খেতে পারবেন, আপনি গ্রিন কোকোনাট অর্থাৎ ডাব খেতে পারবেন, এইসবগুলো আপনি খেতে পারবেন। কিন্তু নিষিদ্ধের মধ্যে কি পড়ছে? হালুয়া, জিলেবি, গুলাব জামুন, লাড্ডু, খোয়া ক্ষীর, খোয়া বরফি, রসগোল্লা এবং অন্যান্য যে সমস্ত মিষ্টি আছে, হালুয়াই মিষ্টি, হালুয়া আইটেম, সেগুলো কিন্তু একদমভাবে নিষিদ্ধ। যেমন ক্রাঞ্চি স্ন্যাক্স, যেগুলোর মধ্যে হাই ফ্যাট আছে, সল্টেড আছে, আমি বলে দিচ্ছি না, যেমন চিপস, কুরকুরে, এই ধরনের কোনো রকমের স্ন্যাক্স খাওয়া চলবে না। সামোসা, নামকিনের মিশ্রণের তৈরি ময়দা, এনি ধরনের পকোড়া, ভাজা শুকনো ফল এবং অন্যান্য সমস্ত ডিপ ফ্রাইড কোনো কিছু খাওয়া চলবে না। পাঁপড় কিন্তু ডিপ ফ্রাইড নয়, পাঁপড় কিন্তু তাওয়া ফ্রাই হবে, সেই সব পাঁপড় খেতে পারবেন, কিন্তু তেলে ভাজা পাঁপড় খাওয়া চলবে না। আশা করি বোঝা গেল এই সমস্ত মেনুগুলো দেওয়া হয়েছে, যেগুলো নিষিদ্ধ আছে এবং যেগুলো হচ্ছে আপনার অনুমোদিত। আমি এর লিস্টটা আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, চাইলে আপনারা প্রিন্ট নিয়ে নিতে পারেন। আর এই খাদ্য তালিকা অমরনাথ যাত্রা যেখানে বিভিন্ন লঙ্গর সংস্থা থাকবে তাদেরকে বিভিন্ন খাদ্য স্টল, দোকান এবং অন্যান্য যে সমস্ত প্রতিষ্ঠানগুলো থাকবে সব জায়গায় টাঙানো থাকবে এবং সবার জন্য প্রযোজ্য। এই এলাকায় যাত্রা যারা পরিষেবা প্রদান করবে তাদেরকেও এই খাবার মেনু তালিকা মেনটেন করে চলতে হবে। কোনো রকমভাবে এর বাইরে কোনো খাবার দাবার ক্রয় বিক্রয় একদম বর্জনীয়।
নিষিদ্ধ মেনুর অধীনে যে সমস্ত আইটেমগুলো উল্লেখ করলাম আমি, সেই সমস্ত লঙ্গর সংস্থা, খাদ্য স্টল, দোকান এবং অন্যান্য প্রতিষ্ঠান দ্বারা পরিবেশন, বিক্রি করা, সংরক্ষণ করাও যাবে না আর বিক্রি করাও যাবে না। এবং গান্দরবাল এবং অনন্তনাগ জেলার জেলা ম্যাজিস্ট্রেটরা অর্ডার দিয়েছে যে যদি কোনোভাবে ধরা পড়ে, আমি যেগুলো বললাম অ্যাকচুয়ালি যে সমস্ত নির্ধারিত খাবার মেনু নিষিদ্ধ এবং অনুমোদিত খাবার যদি কেউ কোনোভাবে লঙ্ঘন করেন তা কিন্তু দণ্ডনীয় অপরাধ। বাবা অমরনাথ যাত্রা দেশের সবচেয়ে বড় যাত্রা এবং খুবই কঠিন যাত্রা। ভোলেনাথের প্রতি মানুষের যে ভক্তি, সেই ভক্তি এত দৃঢ়, এত গভীর যে দূর রাজ্য থেকেও তারা এই জম্মু কাশ্মীরের এই অঞ্চলে এসে পৌঁছয়। এই ভক্তরা কাউকে পরোয়া করে না, তাদের পকেটে পয়সা থাকুক না থাকুক, ভোলানাথের ডাকে তাকে দেখার আকাঙ্ক্ষায় লোকেরা এই অমরনাথ যাত্রায় বেরিয়ে পড়ে। এই সব ভক্তদের যত্ন নিতে হবে, আর যত্ন নেয়ও। এই লঙ্গরগুলো যারা আছে, লঙ্গর পরিষেবা করে, যারা ভান্ডারা দেয়, তারাই কিন্তু অমরনাথ যাত্রার অন্যতম লাইফ লাইন। তারাই এই আগত যাত্রীদের সমস্ত রকম কেয়ার নেয়, তাদের যাতে কোনো রকমভাবে কোনো অসুবিধা না হয়। লঙ্গরওয়ালা কিন্তু খুব ভীষণভাবে হেল্পফুল এবং তারা রাত দিন পরিষেবা দিয়ে থাকে। আপনারা যারা গিয়েছেন, যারা যাবেন, তারা দেখবেন এক অদ্ভুত জিনিস দেখতে পাবেন এই লঙ্গরখানাগুলিতে। আর এই লঙ্গর সম্পর্কে অন্য একটা ভিডিও আপনাদের আমি দেখাবো পরবর্তীকালে, শুধু লঙ্গর নিয়ে থাকবে। তো এই ভক্তদের যত্ন এই লঙ্গররা নেয় এবং সেই লঙ্গরখানায় কিন্তু খাবার এবছর এইরকমভাবেই পাবেন আপনারা। আশা করি আজকে ভিডিওটি আপনাদের ভীষণভাবে উপকার দেবে। বিশেষ করে যারা অমরনাথ যাত্রার জন্য প্রস্তুতি নিচ্ছেন, তারা এখন থেকেই সাবধান হয়ে যান, এখন থেকে নিজের খাদ্যাভ্যাস চেঞ্জ করে নিন, মেনু পাল্টে নিন, তাহলে কিন্তু আপনি সুস্থ থাকবেন, অমরনাথ যাত্রায় কোনো রকমভাবে অসুবিধা হবে না। এ বিষয়ে যদি কোনো প্রশ্ন থাকে, যদি কিছু জানতে চান, আমাকে কমেন্টস করবেন, কমেন্টস করে জানবেন, আপনার নাম ঠিকানা দিয়ে জানাবেন, অবশ্যই আমি উত্তর দেব। আপনাদের জন্য আরও একটা সুখবর দিয়ে রাখি, আমার পরবর্তী ভিডিও হবে High Altitude Sickness, মানে অতি উচ্চতায় যে সিকনেস হয়, যে অসুস্থতা হয়, তার কারণ কি রকম সিমটমস কি থাকে না থাকে, এই বিষয়ে আপনাদেরকে আমি একটা ভিডিও দেব। আর এই বিষয়ে যদি কারো কোনো প্রশ্ন থাকে, জানতে চান, আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন, সুবিধা হবে।
তো আজকের এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। অমরনাথ যাত্রার প্রস্তুতি আপনাদের ভালোভাবে হোক। আরও যদি কোনো দরকার থাকে আমাকে অবশ্যই কন্ট্যাক্ট করবেন। আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। যারা নতুন দেখছেন তারা সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকবেন এমনই সব ভিডিও পেতে। ধন্যবাদ। ওম নমঃ শিবায়। জয় ভোলে, জয় শ্রী অমরনাথ।